স্বাগতম কক্সবাজারের টেকনাফের বাহারছড়া শামলাপুরের মাছের ঘাটে। এখানে প্রতিদিন ভোরের আলো ফোটার সাথে সাথেই জেলেরা নৌকা নিয়ে ছুটে যান মাছ ধরার আশায়। দিনভর সাগরের সংগ্রামের পর তারা ফিরে আসেন এমন নৌকায় বোঝাই মাছ নিয়ে। এই দৃশ্য শুধু মাছ ধরার নয়, বরং মানুষের পরিশ্রম আর জীবিকার গল্পও বয়ে আনে। রঙিন ফাল আর কাঠের নৌকা এই ঘাটকে এক অনন্য সৌন্দর্য দেয়। কেউ নৌকা টেনে ঘাটে তুলছে, কেউ আবার ঝাঁকে ঝাঁকে মাছ নামিয়ে নিচ্ছে। এখানে কেবল জেলেরা নয়, স্থানীয় মানুষ, ক্রেতা সবার মিলন মেলা ঘটে প্রতিদিন। একসাথে গড়ে ওঠে কর্মচাঞ্চল্যে ভরা এক গ্রামীণ অর্থনীতি। শামলাপুরের এই ঘাট শুধু মাছ ধরার জায়গা নয়, এটা সমুদ্রের সাথে মানুষের আজীবন সম্পর্কের প্রতীক। তরঙ্গের গর্জন, বাতাসের সুর আর মানুষের হাসি খুশির কোলাহল মিলিয়ে এখানে তৈরি হয় এক ভিন্ন আবহ। এটাই বাহারছড়া শামলাপুর মাছের ঘাট, সমুদ্রের দান আর মানুষের পরিশ্রমের মিলন স্থল। প্রকৃতি আর জীবিকার এই গল্প আপনাদের মনকেও ছুঁয়ে যাবে।